আজকে তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয়, আমি যে পদ্ধতিতে তৈরি করেছি তোমরা অন্তত এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দুর্দান্ত হয়। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। তো এখানে আমি নিয়েছি কিছুটা খেসারি বা কলাই শাক, আর নিয়েছি কিছুটা ডালের বড়ি, ওই যে বাজারে কিনতে পাওয়া যায় সেই বড়ি। শাকগুলোকে পরিষ্কার করে আমি ধুয়ে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তোমরা যতটা পারবে ঠিক ততটাই মিহি করে কেটে নিও। তারপরে এখানে দিয়েছি হাফ চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দু তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়েছি হাফ চামচ নুন। নুনটা কিন্তু অল্প করে দেবে, শাকটা কিন্তু একদম কমে যাবে। তো এইভাবে না নেড়ে চেড়ে শাকটাকে আমি সেদ্ধ করে নেব। কোনো জল কিন্তু আমি ব্যবহার করব না, অল্প আছে কিন্তু এটা করতে হবে, কারণ শাকের থেকে যে জলটা উঠবে সেই জলেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো শাকটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে শাকটাকে এক পাশে রেখে দেবো, কারণ পরবর্তী স্টেপে কিন্তু আমি শাকটা রান্না করব। তো তার মধ্যে এখানে আমি দেখো আবার ওই কড়াইতেই আমি দিয়েছি বড়িগুলো, একটু তেল গরম করে বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখো কথা বলতে বলতেই কিন্তু বড়ি আমার ভাজা হয়ে গেছে। এগুলোকে একটা বাটিতে আমি তুলে রেখেছি। এবার ওই কড়াইতে আবারও দিয়েছি দু চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে যেমন সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, পাঁচ ছটা রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো না জানো তো আমি একটু থেতো করে দিয়েছি। আর দিয়েছি স্বাদ মতো নুন। নুন কিন্তু আমি আগে দিয়েছি, সেই হিসেবে নুনটা দিতে হবে। তো দিয়ে বেশ একটু লাল লাল করে পেঁয়াজ রসুন এগুলোকে আমি ভেজে নেব। অবশ্যই এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। তারপরে ওই যে শাকটা সেদ্ধ করে রেখেছি সেই শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার বেশ ভালো করে রসুন পেঁয়াজের সাথে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এবার এখানে না আমি সামান্য একটু হলুদ দিয়েছি, বেশি হলুদ দিলে কিন্তু শাকের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো আবারও দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। এই জানো তো এই শাকটা না তোমরা একদম শীতকালেই পাবে, তারপর কিন্তু আর পাওয়া যাবে না। তাই শীত থাকতে থাকতে তোমরা এই শাকটা অন্তত একবার হলে এভাবে খেয়ে দেখো। তো শাকটা যখন হয়ে আসছে তখন আমি বড়িগুলো দিয়ে দেবো। ওই যে ভাজা বড়িগুলো এগুলো হাতে আমি একদম গুঁড়ো করে দিয়েছি, একটু একদম মিহি করবে না, মানে আধ ভাই একটা বড়িকে তিন থেকে চারটে পিস করে ভেঙে নেবে। তো এভাবে নেড়ে চেড়ে বড়িগুলো দিয়ে তারপরে এক থেকে দু মিনিটের মতো আমি শাকটাকে একটু ভেজে নিয়েছি। শাক কিন্তু আমার পুরোপুরি তৈরি। ওই যে আবারও বলছি, বড়িটা কিন্তু তোমরা একদম শাকটা যখন হয়ে আসবে তখন দেবে। তো নামিয়ে নিচ্ছি শাকটা। বিশ্বাস করো গরম ধোয়া ওঠা ভাত আর এই শাক থাকলে না তোমার আর অন্য কোনো কিছুর প্রয়োজন নাই, এতটাই সুস্বাদু হয়। তোমরা অবশ্যই অবশ্যই এই পদ্ধতিতে আমি যেভাবে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি সেভাবে অন্তত একবার হলে খেয়ে দেখো, ভীষণ মজার হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। টাটা।